আজকে সে আমার ধন কাটিয়ে ফেলাইবে, দাড়ি কামাই দেবে, তোরে আমি এই দেশে রাখবো না, অমুক সমুক। আমি আমি কি এই ধরনের
কে নাম?
এই বউ, এই মহিলা।
হেই হেই বউ জাফরের বউ
নাম নাই? স্বামীর নাম?
রাজ্জাক।
থাকেন কোথায়?
হ্যাঁ, দক্ষিণ সোনাখালী আবাসনে থাকি।
আবাসনে
আবার আবাসনে ঘর পাইছি।
কি হয়েছে সমস্যা হয়েছে?
পানি নিয়ে সমস্যা, মানে প্রতিবেশী
পানি নিয়ে সমস্যা, সমস্যা প্রতিবেশী আমার কইছে আপনার যদি জায়গা লাগে তা আপনি জায়গা লন, আমি আমার আম্মু আসে না এখন, পানি টুনি লাগলে আপনি খাইয়েন। এই পানি হয়, আমি পানি খাই না, তারপর আমি বেড়া দিয়ে সেভ করে রাখতে কইছি, আমি রাখছি।
আগে পিছে পানি নেয় তারা,
আমি একটু সে দিয়ে গেছে, আমি একটু গোসল করি, এই জন্য আটকাইছি।
সে নিজেই দিয়ে গেছে বেড়া, পর সে নিজেই বেড়া দিয়ে গেছে, পরবর্তীতে ওই বেড়া ভাঙে তারা পানি গেছে।
আপনার কি হয়?
আর তারপর আমি জিজ্ঞাসা করতে গেছি যে আপনি এইভাবে পানি নিতে পারেন না, কারণ দোষ হইবে আমাকেও। তখন ওই জাফর
তারা কারা?
দেখো
জাফর জাফর আর কি, কারণ ওই প্রতিবেশী পানি নিয়ে আর একজন নিয়ে গেলে সেই পরে যে দায়বদ্ধ হয়, সে কয় যা যা হয় ওই বেনে পানি নিয়ে আমি এরকম সব জায়গায় কাম পারলে আমার ঠেকাই এই লই আর কি। তারা খুব গালিগালাজ করছে, আমরা কিছু বলি নাই, অনেক খারাপ খারাপ ব্যবহার করছে। আপনি কলোনিতে জিজ্ঞাসা করলেই পাবেন, যদি মিথ্যা কথা কই তাহলে এই কলোনির লোকই সাক্ষী দিবে, আর কিছু আমার বলার নাই। এই নিয়েই কেন্দ্র করে আমরা বাজারে চলে এসেছি, চেয়ারম্যানের কাছে নালিশ দেবো, চেয়ারম্যানের কাছে আসছি, এর মধ্যে আমার পরিবারের পাইয়েই তারা মারছে, আমার পরিবারের পাইয়েই তারা মারছে, মানে লাঠি দিয়ে মারছে। আমারও মারতে চাইলে তো আমরা বাপের ছেলে দুজন চলে যে কোনো কথার দরকার নেই, এতটুকুই স্যার।